পশ্চিমবাংলায় 1 থেকে 3টি সিট পাবে বলে জানালেন কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি Abdul Khabir. তিনি আরও বলেন, কালিয়াগঞ্জ থেকে ব্যাপক হারে লিড হচ্ছে। বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। বিধানসভা ভোটের সময় বিজেপি বলেছিল আর কি পার 200 পার, সেখানে পেয়েছিল 71টি।
মোদি তো বলছে আপকি বার 400 পার, কি বলবেন?
4 জুন এটা বোঝা যাবে। ওরা বলেছিল যে আক্কিবার 2021-এর নির্বাচনে যে আক্কিবার 200 পার, 76-এ থেমে গেছে, বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। গতবার ওরা ভুলবশত 19টা সিট পেয়েছিল 2019-এর লোকসভা নির্বাচনে, সেই সিট এবার ওদের 1 থেকে 3-এর মধ্যে নেমে আসবে।
1 থেকে 3 এক
1 থেকে 3-এর মধ্যে পাবে, অথবা একটা, দুটো অথবা তিনটা সিট পাবে বিজেপি।
মাত্র 3টা পাবে, বাদ বাকি সব তৃণমূল।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সিপিএম শূন্য হবে, বাকি তৃণমূল কংগ্রেস পাবে।
বিগত বিধানসভা এবং লোকসভা দেখা গেছে বিজেপি এগিয়েছিল, এবার কি হবে, কি মনে হচ্ছে?
দেখুন, 2019-এর পুনরাবৃত্তি এবার ঘটবে না। মানুষ এবার খুব সজাগ এবং যেখানেই আমরা যাচ্ছি, আমরা ভোটের প্রচার করতে যেখানেই যাচ্ছি সেখানেই একটা যে বিজেপির বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। আমরা আশা করছি এবার কালিয়াগঞ্জ থেকে আমরা বিজেপির থেকে মানে লিড নিয়ে কালিয়াগঞ্জ বিধানসভা থেকে আমরা যাব।
কিরকম লিড হতে পারে কালিয়াগঞ্জ থেকে?
আমরা আশা করছি 10-15 হাজার আমরা বিজেপির থেকে লিড নেব কালিয়াগঞ্জ বিধানসভায়।
কিসের ভিত্তিতে প্রচারে নেমেছেন আপনারা?
আমাদের প্রচারের ভিত্তি একটাই, উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আমরা জাতপাতের রাজনীতি করি না, আমরা জাতপাতের রাজনীতি করতে ভালোবাসি না, আমরা মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করি না। আমরা বিগত দিনে আমাদের কালিয়াগঞ্জের বিধায়ক যে নোংরা রাজনীতি করতেন বা করেছেন, সেই রাজনীতিও আমরা করতে ভালোবাসি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের 74টা প্রকল্প বাংলার মানুষের সেবায় যে নিয়োজিত, সেই উন্নয়নের বার্তা নিয়ে আমরা মানুষের দরবারে যাব এবং মানুষ আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করছে। আমরা যখন উন্নয়নের কথা নিয়ে মানুষের দ্বারে যাচ্ছি, মানুষ আমাদের খুব ভালোভাবে গ্রহণ করছে।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের উত্তর চিরাইল পাড়ায় অবস্থিত ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস প্রাঙ্গণে নির্বাচনী সভা এবং ৮টি অঞ্চলের মাইনরিটি সেলের সভাপতি গঠন ও দায়িত্বভার বুঝিয়ে দেওয়া হয়। রায়গঞ্জ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দলকে শক্তিশালী করার উদ্দেশ্যে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে প্রচার। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারীর রিপোর্ট, Harrs News.
কি করলেন আজকে?
আজকে আমাদের কালিয়াগঞ্জ ব্লক মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা নির্বাচনী সভা করলাম। এখানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা মাইনরিটি সেলের সভাপতি সম্মানীয় রেহান আলম সাহেব, তিনি ছিলেন। তিনি আমাদেরকে যে নির্দেশ দিলেন আগামী লোকসভা নির্বাচনে কীভাবে দলের প্রচার করব, কীভাবে 26শে এপ্রিল আমরা ভোটটা করব, সেই ব্যাপারে আমাদের আজকে আলোচনা হলো।
এবং তৎসঙ্গে আমি আমার 8টা অঞ্চল সভাপতিকে আজকে অঞ্চলের দায়িত্বভার বুঝিয়ে দিলাম, তাদেরকে আবার নতুন করে আমি অ্যাপয়েন্টমেন্ট দিলাম।
আচ্ছা, কে কে কোন পদে হয়েছে, মানে কাদের কাদেরকে আপনারা কি দায়িত্ব দিলেন?
আমাদের আগে যারা ছিল এক থেকে বা 8 পর্যন্ত 8টা অঞ্চল সভাপতি, তাদেরকে আমরা আবার পুনরায় অঞ্চল সভাপতির দায়িত্ব দিয়েছি। একমাত্র পরিবর্তন হয়েছে 8 নম্বর মোস্তফানগর অঞ্চল, ওখানে নতুন করে আমরা সাইদুর রহমানকে অঞ্চলের দায়িত্ব দিয়েছি এবং 9 নম্বরে নতুন করে শাহাবুদ্দিন আহমেদকে অঞ্চলের দায়িত্ব দিয়েছি। এছাড়া 1 নম্বরে আমাদের আমজিদুর রহমান, 2 নম্বরে মোহাম্মদ আলী, 3 নম্বরে মুজাহার হোসেন, 4 নম্বরে সাবের আলী, 7 নম্বরে শাহজাহান চৌধুরী, 8 নম্বরে তো বললাম সাইদুর রহমান, 9 নম্বরে শাহাবুদ্দিন আহমেদ, 10 নম্বরে সিরাজুল ইসলাম। এদেরকে আমরা অঞ্চলে দায়িত্ব দিলাম। তাছাড়া আমাদের যারা অঞ্চল কমিটিতে আছেন, যেমন গোসুলদা আছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট, আমাদের জ্যোৎস্নাদি আছেন আমাদের সেক্রেটারি, এরকম আমরা আরও অঞ্চলের সবাইকে দায়িত্ব দিই।